একটা মানবিক সাহায্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে মানবিক সাহায্য চাইলেন শারীরিকভাবে এক বিশেষ সক্ষম। বাড়ি চন্দননগর এলাকাতে এবং সরকার পাড়ার ছেলে 3 থেকে 4 বছর আগে কাজ করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়, মার্জনা করবেন নন্দননগর। বিছানায় শয্যাশায়ী বাবা ও 2 বছর আগে তারও প্যারালাইসিস হয়েছে, একটি হাত একটি পা কাজ করে না। 65 বছর হওয়ার পরেও সরকারের কাছ থেকে কোনো রকম কোনো ভাতা পায়নি। তাই তার আবেদন, সরকার যদি একটু ভাতা দেয় তাহলে সংসারটা বেঁচে যায়। এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে ভাতা চেয়ে আবেদন করলেন পরিবারটি। এই নিয়ে কি বলছে সংশ্লিষ্টরা, আসুন শুনে নি।
বয়স কত কাকু আপনার?
67।
কি নাম আপনার?
কৃষ্ণ সরকার,
কৃষ্ণ সরকার। এই জায়গাটার নাম কি?
নন্দনগর, সরকারপাড়া, সরকারপাড়া।
নন্দনগর সরকার পাড়া। কি হয়েছে কাকু কোন তো?
এছাড়া আমার তো ফের হবে না, কাজ করতে হয় না, কাজ করতে পারে না, 2 বছর হয়েছে
2 বছর ধরে কাজ করতে পারেন না, না?
কাজ করতে পারে না।
তো এখন আপনার সংসার কিভাবে চলে?
ওখানে সাহায্য তো করে বেড়াইছে, কাজ করে আমরা সবাই উদ্যোগ সব সাহায্য করে।
পাড়ার মানুষ সাহায্য করে না? আপনার ছেলের কি হয়েছে?
কোনো ব্যাংকে কাজ করতে যা
কাজ করতে গিয়ে কোমর ভেঙে গেছে। কতদিন ধরে সে বিছনাতে?
3 মাস হয়ে
3 মাস ধরে। তো সরকারের কাছে কোনো কিছু জানাইছেননি বা যে কাউন্সিলর কার কোনো সাহায্য পাইছেন এখন অব্দি?
জানে সেখানে চলে না, পাইছি না, না না।
পাইছেন না, না? আপনি ভাতা পাননি? বয়স কত কইছেন আপনি? 65।
65
আপনি আবেদন করছিলেন নি ভাতার লেগে?
করছিলাম তো, 1 বছর হয়ে যা না,
কত বছর হয়েছে পাইছেন না কোনো ভাতা, না? তো আপনার সংসারটা মানে এখন অচল হয়ে আছে।
অসল, একদম অসল, একদম অসল।
আপনি প্যারালাইসিস কত বছর ধরে?
2 বছর হয়েছে
আগে কি কাজ করতেন?
কাঠ মিস্ত্রি কাম,
কাঠ মিস্ত্রি করতেন।
ওটা খাম করতে হয় না। 2 বছর হলে তুমি
এখন মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি রাখবেন, কি চান আপনি?
ওখানে কেমন চলন আমরা অমুকের কাছে যাবে আমরা কেমন চলন ইয়ে আপনার আমার কাছে, আপনার কাছে
কি চান মুখ্যমন্ত্রীর কাছে আপনি?
যেমন আমি সরকারি খাই বাচ্চা কোনো মতে এই আপনার
আপনার নামটা কি তো জানি কইছিলেন?
কৃষ্ণ সরকার,
বয়স কত কইছিলেন?
65,
এই জায়গাটার নাম কি কইছিলেন? যে সরকার পাড়া।
নন্দনগর, সরকারপাড়া।
আমরা শুনছিলাম ষাটোর্ধ্ব বৃদ্ধা তিনি কি জানাচ্ছিলেন। তার একটাই আবেদন, সরকার মানবিকভাবে তাদের পাশে দাঁড়াক। একটা ভাতা দিলে হয়তো পরিবারটা একটু ঘুরে দাঁড়াতে পারবে, আর্থিক সাহায্য পেলেই হয়তো পরিবারটা একটু সচ্ছল হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী কাছে এই আবেদন ইতিমধ্যেই পৌঁছেছে। এখন দেখার কত তাড়াতাড়ি এই পরিবারটি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে সাহায্য পায়। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের আমরা অন্য কোনো খবরে ফিরে আসছি।